প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন করোনা ভাইরাসের কারণে দেশের অর্থনৈতিক পরিস্থিতি অনেক খারাপ হয়ে গিয়েছে। অনেক ছোট ছোট কোম্পানি তাদের বিজনেস বন্ধ করে দিচ্ছে, এতে অনেক মানুষ কর্মহীন হয়ে পড়ছে। তাই সবাই নিজে কিছু একটা করতে চাচ্ছে। আজকে আমি এমন একটি বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো যা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি বিজনেস হতে যাচ্ছে, যার চাহিদা কখনো শেষ হবে না। আর সেই বিজনেসটি হলো গ্রোসারি বা মুদির দোকানের ব্যবসা। বর্তমান দেশের যে পরিস্থিতি, তাতে একটি ফিজিক্যাল স্টোর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব নয়। তাই আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে একটি grocery business চালু করতে পারেন। বিজনেসটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলবো এই বিজনেসটি করতে আপনার কি কি লাগবে। আপনি যদি প্রাথমিক অবস্থায় শুরু করতে চান আর আপনার যদি বাজেট কম থাকে, তাহলে আপনার কোনো ওয়েবসাইট তৈরি করার প্রয়োজন নেই। আপনি একটি ফেসবুক পেজের মাধ্যমেই ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে অনলাইন বিজনেসের জন্য একটি ফেসবুক পেজ তৈরি করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। এছাড়া আপনার একটি ল্যাপটপ, একটি ফোন নাম্বার এবং একটি ইমেল অ্যাড্রেস লাগবে, যা দিয়ে আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করবেন। তারপর আপনার পেজের একটি সুন্দর নাম, ব্যানার এবং একটি লোগো দিয়ে পেজটি সুন্দরভাবে সাজাবেন। সব কাজ শেষ হয়ে গেলে এখন আপনার প্রয়োজন product sourcing. Grocery product source করার জন্য আপনি সরাসরি ম্যানুফ্যাকচারের কাছে চলে যাবেন, কোনো লোকাল সেলারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, তাহলে অনেক কম দামে পাবেন। প্রোডাক্ট সোর্সিং হয়ে গেলে আপনার কাজ হবে প্রতিটি প্রোডাক্টের ছবি তুলে সুন্দরভাবে ডিজাইন করে আপনার ফেসবুক পেজে আপলোড দেওয়া। এরপর আপনাকে ফেসবুক পেজের প্রমোশনের জন্য ডিজিটাল মার্কেটিং করতে হবে, যাতে করে আপনার প্রোডাক্টগুলো সঠিক মানুষের কাছে পৌঁছায়। আর এর জন্য আপনি ফেসবুকে আপনার প্রোডাক্টের ছোট ছোট অ্যাড চালাতে পারেন। এখন আপনার অর্ডার আসলে কি করবেন, মানে আপনি ডেলিভারি দিবেন কিভাবে, কারণ আপনার তো কোনো ডেলিভারি ম্যান নেই। এর জন্য আপনি থার্ড পার্টি কোম্পানিগুলোকে ব্যবহার করতে পারেন, যেমন পাঠাও, ই-কুরিয়ার ইত্যাদি। আপনি তাদের সাথে চুক্তি করে আপনার অর্ডারগুলো ডেলিভারি দিতে পারেন। আর এই সব কিছুর জন্য আপনার মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা হলেই হয়ে যাবে। কিন্তু আপনার ব্যবসাটি যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন অবশ্যই আপনি একটি ওয়েবসাইট তৈরি করে ফেলবেন, এতে করে আপনার ট্রাস্ট ভ্যালু অনেক বেড়ে যাবে। তারপর আপনার কোম্পানির নামে একটি ট্রেড লাইসেন্স এবং একটি টিন নাম্বার তৈরি করে ফেলবেন। অনলাইনের মাধ্যমে খুব সহজেই এগুলো করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং সাকসেসফুল সব বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।